মুসলমান ভাইরা আমার, মুসা আলাইহিস সালামের সময় মুসা কালিমুল্লাহ তিনি আল্লাহর সঙ্গে দেখা করার জন্য তুর পাহাড়ে যখন যাচ্ছিলেন, এমন সময় মুসা আলাইহিস সালামের পেছন থেকে একজন বাবাজি ডাক দিয়ে বলল, ও মুসা, তুমি কোথায় যাচ্ছ? তুমি কি আল্লাহর সঙ্গে দেখা করার জন্য যাচ্ছ নাকি? মুসা বললেন, আমি আল্লাহর সঙ্গে দেখা করার জন্য যাচ্ছিলাম। তখন মুসা কালিমুল্লাহকে সেই বাবাজি ডাক দিয়ে বলল, মুসা, আল্লাহকে একটু বলবা, আমার আমি আল্লাহ আমি বান্দার অনেক ধন সম্পদ কম হয়ে গিয়েছে, আমার ধন সম্পদ অনেক ছিল, কিন্তু আমার সম্পদ কেন কমে গেল? আমি কিভাবে আমার সম্পদগুলো বাড়িয়ে ফেলতে পারি? তখন সেই মুসা মুসা আলাইহিস সালাম বললেন, বাবাজি ঠিক আছে, আমি আল্লাহকে গিয়ে জিজ্ঞাসা করব। কিছুদূর যাওয়ার পরে মুসা কালিমুল্লাহকে আরেকজন বাবাজি জিজ্ঞাসা করলো, মুসা, তুমি তো আল্লাহর সঙ্গে দেখা করার জন্য যাচ্ছ, তুমি আল্লাহকে গিয়ে বলবা আমি বান্দার অনেক সম্পদ হয়েছে, আমি কিভাবে আমার সম্পদগুলো আমি কমাতে পারি এ বিষয়ে আল্লাহকে একটু জিজ্ঞাসা করবা। মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে দেখা করলেন, কথোপকথন শেষ করলেন। এমন সময় মুসা কালিমুল্লাহ সেই দুই ব্যক্তির কথা ভুলে গিয়েছেন। আল্লাহ তাআলা পেছন থেকে ডাক দিয়ে বলছেন, ও মুসা, তোমাকে যে রাস্তার ভেতরে দুইজন মানুষ বলেছিল, একজন বলেছিল তার নিজের সম্পদ কিভাবে বাড়াবে, আর একজন বলেছিল সম্পদ কিভাবে কমাবে। তুমি তাদেরকে গিয়ে বলবা, তাদের একজনকে বলবা যে বলেছিল আমার সম্পদ আমি কিভাবে বাড়াবো, তাকে গিয়ে বলবা তুমি আল্লাহর শুকরিয়া বেশি বেশি আদায় করবা, তাহলে আল্লাহ তোমার সম্পদ বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় জন মানুষকে তুমি বলবা, যে ব্যক্তির সম্পদ অনেক কম, যে ব্যক্তির সম্পদ অনেক বেশি, সে ব্যক্তি কিভাবে তার সম্পদ কমাতে পারে? তখন সেই মুসা কালিমুল্লাহকে আল্লাহ জানিয়ে দিলেন, সে যেন আমার শুকরিয়া কম কম আদায় করে, তাহলে তার সম্পদের ভান্ডার থেকে আমি আল্লাহ সেই সম্পদ বলে কমিয়ে দিয়ে দিব। সম্মানিত ভাইরা আমার, তাহলে আমরা বুঝলাম রব্বুল আলামিনের যদি আমরা শুকরিয়া বেশি বেশি আদায় করি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে বিভিন্ন মাধ্যম দিয়ে সহযোগিতা করতে পারেন। যে আল্লাহ এই জমিন আমার আপনার জন্য বানিয়েছেন, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ আল্লাযী জাআলা লাকুমুল আরদ, ও মানুষ সকল তোমরা জেনে রাখো, এই পৃথিবীর ময়দানটা, এই জমিনটা তোমাদের জন্য আল্লাহ ফিরাশ ওয়াস সামা, ফিরাশ মানে বিছানা স্বরূপ তোমাদের জন্য আল্লাহ বানিয়েছেন। এই বিছানাতে তোমরা ক্ষেত খামার উপার্জন করবা, তোমরা এখানে তোমাদের ফসল ফলাবা, এখানে তোমার ফসল ফলানোর পরে এখান থেকে তোমাদের জীবিকাগুলো অন্বেষণ করবা। এই জমিন যদি স্থির হয়ে আছে, এটা আল্লাহর পক্ষ থেকে করে দেওয়া। এজন্য আল্লাহ জানিয়ে দিয়েছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনকে বিছানা স্বরূপ পাঠিয়েছি, মানুষের জন্য বিছানা বানিয়ে দিয়েছি। আল্লাহ তাআলা আরো জানিয়ে দিচ্ছেন, আস-সামা বিনাআ, এবং আসমানকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য ছাদ স্বরূপ দিয়েছি, যাতে করে মানুষ আরামায়েশে দুনিয়াতে থেকে আমি আল্লাহর শুকরিয়া ভালোভাবে আদায় করতে পারে।